হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি এই দেখো রান্না করতে।
নিভাই খাইছো?
রান্না হচ্ছে কি বলতো, শীতের সকালে, শীত না পড়তে পড়তেই চলে এসেছে আমাদের পিঠে বানানো শুরু, এখন থেকে স্টার্ট।
এ দেখ সে ছাই না ফেলায় তার মধ্যে জ্বালাই
কারণ গত বছরে আমি পিঠে খাইনি, মায়ের সাথে রাগ করে শ্বশুর বাড়ি চলে গিয়েছিলাম, তার জন্য এবার প্ল্যান করলাম যে এবার পিঠে প্রত্যেক দিন খাবো, মানে দুদিন পর পিঠে খাবো, তার জন্য শুরু করছি এখন পিঠে বানানো। ওমা
তো এই যে এখানে উনুন থেকে চালগুলো নিয়ে তুলে নেওয়া হচ্ছে, কারণ এটা অনেক ভর্তি হয়ে যাবে না হলে জাল দিলে।
গাইস,
আর বলছে কি যে এই প্যাকেটটা ছাই করে ছাই বেঁধে তারপর রাস্তার উপর ফেলে দিলে লোকে ভাবে কি মিষ্টি। আমাদের সাথে একদিন কি হয়েছিল,
মা কইছে কি যে গাইস একদিন আমরা কি করছি কত, আমি গুলু আর বৈশাখী তিনজন আসতেছি, এবার আসার সময় দেখি কি যে একটা মিষ্টি প্যাকেটে মিষ্টি বাঁধে। এবার আমি জানি না কোনোদিন আমি এরকম পালাই পড়িনি যে মিষ্টির ভিতরে অন্য কিছু থাকবে। এবার কি করছি, বাড়ি এসে দেব বলছে, দেব দেখতেছে, দেব দেখে বলছে কি এগুলো তো মিষ্টি আছে, ঠিক আছে, সন্দেশ আছে, সন্দেশ মানে মাটি এরকম করা।
ওই স্বাস্থ্য কর
এবার না বাড়ি এসে বের করছি, বের করে দেখি কি যে নেই মা কি অবস্থা, ভিতরে পুরো এক গাদা মাটি। তারপরে কি যে অপমান, তারপরে প্ল্যান করছি যে আমরাও এরপর তো ওই করবো। আর মা দেখো কি করতেছে, মিও মোড় থেকে ওই করতেছে, মিও মোড়ে দেখো এবার এবার
কেক খুলে দেখো ছাই।
কি অবস্থা, এরকম করে না, সি সি।
মানে এই যে চালের গুঁড়ি করা হচ্ছে, এই যে এইমাত্র আমরা এখন রাত 10টা বাজে, এখন আমরা মিক্সারে চালের গুঁড়ি করে তাই এখন পিঠে বানাতে যাবো বাইরে। এই যে দেখো বানাচ্ছে গাইস, এদেরকে একটু বলো হাসতে, একটু হাসিও, দাঁত বের করে হাসবে না জীবনে, দাঁত তোলা হয়ে গেছে সেই জন্য দাঁত পুরো ফুকলা হয়ে গেছে, সেই জন্য আর হাসবে না। হয়ে গেছে আমাদের করার, একটুখানি আছে এইটুকু, আর এখান থেকে যেটুকু বেরোবে সেইটুকু দেবো, তারপরে চলে যাবো বাইরে।
দুধ সেটা
ও হ্যাঁ, আর এই যে এখানটাতে দুধ জাল হচ্ছে, এই যে কারণ আজকে আমরা ভিজাবো, ভিজানো পিঠে বানাবো। আর কি কি বলে এই পিঠের নাম? হ্যাঁ, কাঁচপুরা বলে অনেকে, আমরা কাঁচপুরা বলি না, অনেকে বলে।
কাশি পোড়া কেউ বলে, কেউ বলে শ্বাসের পিঠে।
হ্যাঁ, সাচের পিঠে, সাচের পিঠে, এটা হচ্ছে সাচের পিঠা, সাচের পিঠা আমরা এখন ইয়ে করবো, ভিজাবো ওই দুধ দিয়ে, সেই জন্য ওখানে দুধ জল দিয়ে হচ্ছে। আর এখানে যে গুঁড়ি করা কমপ্লিট প্রায়, এবারে এটাকে গরম জল দিয়ে মেখে তারপরে নিয়ে যাবো বাইরে। বাইরে তো দেখলি উনুনে, ওখানে পিঠে বানানো হবে।
গাইজ এই দেখো আমার মা এখানে পিঠে বানাচ্ছে, আমার মা আর আছে এখানে আছে কি পেটুক মশাই, না সরি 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 কি যেন খাই, চলো খাই, চলো খাই, চলো খাই, এই চলো খাই দেখো শুরু হয়ে গেছে। চলো খাই একটা চ্যানেল আছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? শুধু খাই ওইখানে, সবাই ভিডিওতে শুধু দেখো শুধু খাই খাই খাই, কিন্তু কি আর কৌ ছোটক্ষণ গাল দিয়ে কেমন যে খায় জানে কি না, ওইভাবে খায় শালা।
হয়ে গেছে দেখ, বসে
দেখি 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 গাইজ, এবার দেখো তোমরা পিঠে হয়ে গেছে। ও এবারই খুলবে, ওই দেখো খোলো খোলো দাঁড় রাখিও না, আর হালকা হালকা এখনো আছে কিন্তু বাকি। দেখো গাইস কি কলো তাড়াহুড়ার জ্বালায়।
আর একটু জাল হবে, আর একটু জাল হতো, তুই না জাল।
আর একটু জাল হবে, জাল হবে রে ভাই, জাল হবে, বললাম তুমি জাল হবে না, তো কোনো আইডিয়া নাই।
গাইস পিঠে পুরো ঘেটে গেছে, ঘেটে।
ঘেটে কি হয়ে গেছে দেখি তাকে বল কি।
ঘেটে গু, ঘেটে গু।
এই দেখো গাইস আমাদের পিঠে এবার কমপ্লিট। তখন একটু জাল কম ছিল তার জন্য হয়নি।
একটু কম আছে, একটু কম আছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ফাস্ট ফাস্ট।
এই জায়গাটা পুরা ধরে সহেও দেয় না, খালি সব থুয়ে দিতে পারলি বাঁচিয়ে যায়।
মা শুধু বকে, মার কাজই বকা, তোমরা কিছু মনে করো না, মার বকা খুব ভালো লাগে আমার। মানে মা মা দেখে মার দাঁত দেখো, আমার মা আবার নতুন আবার দাঁত লাগাইছে, মানে দাঁত উঠাইছে, এবার নতুন দাঁত লাগাবে মা, আবার বৃহস্পতিবারে দেখাবে। গাইস তোমাদের একটা ভিডিও দেখাবো আমার মার দাঁত লাগানো। না বলে
একটু বন্ধ করো। কি ও মা,
গরম ধরলে কেন?
বাবারে বাবা কি গরম, পুরো মাজাটা পুরো ব্যথা হয়ে গেছে।
এখন গাইস কত বাজে দেখো, এটা দেখো, দেখো কত বাজে।
1টা বাজে, 12:45 কেবল দেখে আসলাম, তখন 11টা বাজে, আমি ভুল করে বলছি 10টা বাজে।
গাইস সব ঠিক আছে, কিন্তু জ্যাকেটটা লোকের, বারবার ভিডিওতে দেখে তারা ভাবে না যে লোকের জ্যাকেট পরতেছে।
তুমি একরকম দেখো পারে না লোকের।
রং করতে করতে
গাইস এই দেখো, এই দেখো, এই দেখো হয়ে গেছে পিঠে, এই দেখো কত সুন্দর। মামা তাড়াতাড়ি উঠাও উঠাও উঠাও। ম্যাডাম উঠাচ্ছে, ম্যাডাম সেই মজা, ম্যাডাম এই কাজটা খুব ভালো করে। এই দেখো গাইস কত সুন্দর পিঠে হয়েছে, দেখছো তাও বুক উঠছে কেমন, হেভি সুন্দর।
দেখো।
গাইজ এই দেখো আমাদের পিঠে ভিজানো হয়ে গেছে, এর ভিতরে গুড় দিচ্ছি, চিনি দিছি, লবণ দিছি, সবকিছু দিছি, আর তারপরে পিঠে দিছি। আর গুলু দেখো এইদিকে গুলু মজা করতে, সেই মজা।
এই করে খাবো, আমার ফেভারিট এটা।
গুলুর আবার একটা কি হয়েছে দেখি, এইটা আমি রাত্রে টমটম করে দেখি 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 একটু দেখিনি।
সর, রাখুন রাখুন, হ্যাঁ
ও হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর।
দিবি দিবি না কিন্তু, দিবি না কিন্তু, সর।
এটা কিন্তু আমি করবো, ঠিক আছে?
কালকে তুই এমনিতে নষ্ট করে দিছিস সব, মুখে আসছিস।
আমি দেখি টাকা টাকা। গাইজ দেখো কত সুন্দর হয়েছে, আমার গুলুকে একটু টমটম করে খাবো, আমার গুলোর ফেভারিট পিঠে এইটা।
সকালবেলা দেখাবো, সকালবেলা একদম। হ্যাঁ আমি আবার দুধ খাই না কিন্তু, আবার দুধের ভিডিও সব রাত্রে এক করে খাই নেবে, বুঝো না,
আবার দুধ খানা, কিন্তু দুধের সব খায়।
এই দেখ, এই যে মারো, এই পুরাটা কেমনে উঠবো এটা?
এই দেখো গাইস দেখছে, এই দেখো, এই দেখো, এই দেখো। আরে ঠিক আছে, ঠিক আছে, কিছু হবে না, কিছু হবে না, তুমি দাও, কিচ্ছু হবে না,
আরে না, এই যে, এই যে
কোনো ব্যাপার না। দেখো হাত দিয়ে উঠে দিচ্ছি।
দাও না তো হয়ে যাবে।
আরে
গাইজ এই দেখো, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে?
তোরে চাই সব
দিয়ে দাও।
দে না একটা ফটো তুলি
গাইজ এই দেখো শুধু ফটো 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 করতেছে।
দে, বন্ধ করে দিচ্ছি, মাথা ব্যথা দাঁড়া থাকতে দেখতে
এই তুই জাল দিছিস, জাল আসছে কেন না বন্ধ করে দিছিস রে? মার ভীষণ কষ্ট হচ্ছে, মা এই সময় পুরো ঘুম, একদম পুরো ঘুমের ভিতর থাকে, কিন্তু আজকে মা পাচ্ছে না আমাদের জন্য। আর এই দেখো এখন আবার ঢেকে দেবে। তারপরে ম্যাডাম এই দেখো বা হাতে আবার কাপড়ই করতেছে, কাপড়ই করার পরে চারিদিকে দেবে, কত সুন্দর কাজ করে, ওরে বাবা।
দে না।
নে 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 ফোন নে, শালা।
সবে খাও সরা
হ্যালো,
গাইজ এই দেখো শুরু করে দিয়েছে আমার মা, এই দেখো আরে উঠে গেছে একখান আমাদের, কি মজা।
ও একাই চলে এসেছে, এত ওর তাড়া।
কত এত বড় তারা, দূরে ভিজানোর এত তারা, ও দূরে ভেজবে ও।
ওঠে ও
আর ম্যাডাম দেখো দেওয়ার আগে উঠে যাচ্ছে, ভাগ্যিস একটা পায়ে ঠিক মতন একটু, তাও কোনো মতে, তাও আবার মাঝখান দিয়ে উঠে ফেলতেছে।
আমার গান শোনা যাবে না ভাই, চুপ করে যাই।
কুকুর দেখে গাছ নিচ্ছে।
সকালবেলা চলে আসবে লোক।
ডাকতেছে গায়ে 1টা বাজে গেছে, 1টা
ভূতের টাইম এবার।
ভূতের টাইম 1টা না 3টে, 3টে থেকে 4টে পর্যন্ত।
আচ্ছা।
বাচ্চা ভূত।
এগুলো টাকা তো দোষ চোখের মতন হয়েছে বাবা, নিম তুমি কি বুদ্ধি কি সত্যি কথা কও। গাইস এইটা আমাদের হচ্ছে পিঠে বানানো শেষ, এই যে পুরো শেষ কুড়ায় কাড়ায় দিচ্ছে, ঠিক আছে?
এই
এবার তোমরা সকালবেলা পিঠে খেতে চলে আসো, যে যে পিঠে খেতে চাও।
এই বিনা
কি এমা এই কি কথাবার্তা, যে যে কি বলো, যে যে পিঠে খেতে
বলো কি?
তোমাদের চলে আসবে, তার জন্যে মনি বারণ করছি বলতে।
চাও আসো, কোনো ব্যাপার না। আমার মার জন্য শুধু 2 কিলো দুধ নিয়ে আসবা, 2 কিলো গুড় নিয়ে আসবা, আর হচ্ছে তোমার চালিগুড়ি নিয়ে আসবা, আর কিছু আনতে হবে না। এগুলো আনলে আমার মা তোমাদের পিঠে বানায় খাওয়াবে সারা রাত ধরে, কোনো ব্যাপার না।
আর খাওয়ার আগে চলে যাবা, খাওয়ার আগে চলে যাবা। একদিন বলছে
বাই বাই দাও, টাটা মা, টাটা হয়ে গেছে, টাটা ওগুলো টাটা।
না না।
মানে দেখাও না।